নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবী হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার শুভ আগমনে আজ ঢাকা ঐতিহ্যবাহী জাতীয় সোহরাওয়ার্দী উদ্যানে হাজারো লাখো সুন্নি জনতার উপস্থিতিতে অনুষ্ঠিত হতে চলেছে এক আজিমুশান আনন্দ মিছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে শুধুমাত্র উম্মতে মুহাম্মদ হিসেবে আমরা নই, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা বিশ্ব জাহানের জন্য রহমত হিসেবে তিনি দুনিয়াতে তাশরিফ এনেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানব জাতির হেদায়েতের জন্য এই দুনিয়াতে পাঠিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতে মুহাম্মদের জন্য, আমাদের জন্য একটি উত্তম মডেল। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। রাসূল পাকের আদর্শে উজ্জীবিত হতে পারলেই ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে অনাবিল শান্তি নেমে আসবে। এবং আজকে যারা জাতীয় সোহরাওয়ার্দী উদ্যানে এসেছেন, আপনারা জানেন উক্ত প্রোগ্রামটি আঞ্জুমানে রহমানিয়া মইনিয়া মাইজভান্ডারিয়ার ব্যবস্থাপনায় আল্লামা ডক্টর সৈয়দ আউলাদে রাসূল আল্লামা ডক্টর সৈয়দ সাইফুদ্দিন আল হাসানি ওয়াল হুসাইনি আল মাইজভান্ডারির নেতৃত্বে আজকে হাজারো লাখ জনতার উপস্থিতিতে এক বর্ণাঢ্য আনন্দ মিছিলে অংশগ্রহণ করতে পেরে আমি নিজেকে ইতিহাসের অংশ হিসেবে মনে করছি। আমি দেশবাসীর কাছে এতটুকু বলবো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা পেয়েছি। রাসূল।